বাড়ি ফিরে দীপাকে না পেয়ে সোনাসহ সবাইকে যে হুঁশিয়ারি দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সোনাকে বিপদের হাত থেকে উদ্ধার করার পরও দীপাকে অপমান করতে কেউ ছাড়েনি। প্রবীর যখন দীপাকে বলে, বড় বৌমা আমাদের একটু শান্তিতে থাকতে দাও, তখন Deepa খুব কষ্ট পায় এবং কান্না করতে থাকে। সোনা একটু মায়ের হয়ে কথা বলেনি, তাই Deepa মন খারাপ করে বাড়ি থেকে বের হয়ে আসে। এদিকে সূর্য জ্ঞান ফিরে পেয়েই দীপাকে খুঁজতে থাকে, তাই দীপার কোনো সাড়া না পেয়ে সূর্য ওই বাড়ি থেকে চুপি চুপি বের হয়ে আসে। সূর্যর স্মৃতিশক্তি ফিরে আসায় আস্তে আস্তে একটা বাস স্ট্যান্ডে চলে আসে এবং কলকাতার গাড়িতে উঠে পড়ে। এদিকে সেনগুপ্ত বাড়িতে সোনার সামনে দীপার দোষ নিয়ে কথা বলতে থাকে কাকিয়া ও উর্মি। সোনাও বলতে থাকে ওই মহিলাকে এ বাড়িতে কিছুতেই আসতে দেওয়া যাবে না। ঠিক এমন সময়ই সূর্য এসে উপস্থিত হয়ে যায় বাড়িতে এবং সাথে সাথেই বলে ওঠে, Deepa কোথায়? বাড়ির সবাই সূর্যকে দেখে যেন আকাশ থেকে পড়ে যায়। সোনা বলে, বাবা তুমি বেঁচে আছো? আর বাড়িতে এসেই আমার খবর না নিয়ে ওই মহিলার কথা বলছো? সূর্য বলে, সোনামা তুই এখনো তোর মাকে ক্ষমা করতে পারিসনি? তোর মায়ের অপরাধ কি? এমন সময় উর্মি বলে, দাদাই আপনি এখনো অসুস্থ, তাই এখন আপনার রেস্টের প্রয়োজন। সূর্য বলে, উর্মি তোমার সাথে আমার পরে বোঝাপড়া হবে, আগে বলো Deepa রূপা ওরা কোথায়? প্রবীর বলে, সূর্য বাবা তুই ঘরে যা, আমি দেখছি। সূর্য বলে, বাবা সোনামা তোমরা সবাই শুনে রাখো, দীপাকে যদি না পাই তাহলে এই বাড়িতে আমি এক মুহূর্তের জন্যও থাকবো না। সূর্যের এমন কথা শুনে সোনা সহ সবাই খুব ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন সূর্য বাড়ি ফিরিয়ে আসে, সেই সাথে দীপাকে খুঁজে পাওয়ার পর দীপার পাশে ছায়া হয়ে থাকে। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।